আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা ছোট্ট স্বপ্নের ব্যাখ্যা জানবো, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। স্বপ্নে বিষ দেখা। আপনি যদি স্বপ্নে বিষ দেখেন, আল্লামা ইবনে সিরিন তার কিতাবের মধ্যে এই বিষয়ে সম্পর্কে কি বলেছেন সেটা আমরা এই ভিডিওতে স্পষ্ট করার চেষ্টা করব। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। স্বপ্নে বিষ খেতে দেখা, হারাম মাল, বাতিল খুন ও না হক। অর্থাৎ আপনি যদি বিষ খেতে দেখেন, আপনার কাছে যা আসবে হারাম মাল আসবে, আপনি খুন সেটা অন্যায়ভাবে কাউকে খুন করবেন, এবং যেটাই বলবেন যেখানে থাকবেন হক পন্থা নাহক পন্থা, আপনি নাহক পন্থায় সবসময় থাকবেন। স্বপ্নে বিষ খাওয়ার কারণে দেহ ফুলে যেতে দেখা হারাম মাল অর্জন করবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পুরো দেহ বিষাক্ত হয়ে যেতে দেখা, যে কাজ হবে সে কাজ ভীষণ লোভী হবে। অর্থাৎ আপনি যে কাজ করবেন সামনে, সে কাজে আপনার ভীষণ লোভ থাকবে। কোনো কোনো ব্যাখ্যাকারীগণ বলেছেন কথা বলবে আর সামনে অগ্রসর হয়ে যাবে, এমনটা বোঝায়। বিষক্রিয়ায় দেহে কষ্ট হতে দেখা বা ফুলে গেছে এমনটা দেখা, তীব্রতা অনুযায়ী দুঃখ কষ্টে পতিত হবে। বিষপান করতে দেখা কারো উপর রাগান্বিত হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে বিষ দেখলে কি ব্যাখ্যা হয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আপনারা ভিন্ন কোনো স্বপ্ন দেখলেও আমাদেরকে জানাবেন, আমরা সেগুলো জানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।